Hello friends, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, বহুদিন পর একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দুর্দান্ত একটা রেমেডি, ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে আমি একটা রেমেডি শেয়ার করব। ফেলে দেওয়া জিনিস বলতে যেটা হচ্ছে কলার খোসা। আমরা প্রত্যেকেই কিন্তু কলা খাই, সেটা সকালের খাবারে হোক বা বিকেলের খাবারে হোক, আমরা কিন্তু কলাটা খুব ভালো কিন্তু প্রেফার করি। বাট আমরা কিন্তু কেউ আমাদের নিজেদের অজান্তে কিন্তু কলার খোসাটাকে ফেলে দিতে, সেই খোসাটাকে ফেলে না দিয়ে আমরা কিন্তু আমাদের রূপচর্চা করতে পারি ঠিক এইভাবে, যেভাবে আজকে আমি দেখাবো সেইভাবে। আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আশা করব তোমরা কেউ কলার খোসা ফেলে দেবে না। তোমরা একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপাদান দিয়ে কিন্তু দুর্দান্ত একটা রেমেডি তৈরি করে নিতে পারবে, যেটা ব্যবহারের ফলে তোমাদের ত্বকের বয়সের ছাপটা কমবে, ত্বকের সানট্যানটা রিমুভ হবে এবং ত্বক কিন্তু ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠবে। তাহলে চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নিই আজকে কলার খোসা দিয়ে কী রেমেডি আমি আজকে তোমাদের তৈরি করে দেখালাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা গোটা কলার খোসাটাকে নিয়ে নিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকেই কলা খেতে ভালোবাসি এবং কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু সবসময় কলা কিন্তু থেকে থাকে, কারণ কলা এমন একটি ফল যেটি আমরা কিন্তু ছোট বড় সকলেই কিন্তু খেতে ভালোবাসি এবং আমাদের শরীরের জন্য কিন্তু উপকারী। এবার দেখো, কলাটাকে খেয়ে আমি কিন্তু কলাটাকে কিন্তু অবশ্য অল্প একটু কলা অবশিষ্ট রেখেছি। এখানে সবশেষে কিন্তু একটুখানি কলার প্রয়োজন, তাই পুরোটুকু কলা খেয়ে না ফেলে অল্প একটু কলা কিন্তু রেখে দেবে তোমরা। তারপরে কলার খোসাটাকে বোটার দিকটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে এরকম পাতলা পাতলা দেখে করে তোমরা 4-5টা পিস করে নেবে কলার খোসাটাকে। এবার এতে দিয়ে দেবে একটুখানি মধু। যদি কারোর মধু স্যুট না করে সেক্ষেত্রে তোমরা গ্লিসারিনটা ইউজ করতে পারো, তবে যাদের মধু স্যুট করে তাদের জন্য সবথেকে ভালো মধুটা ইউজ করা, কারণ মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এবং অ্যান্টি এজিং কিন্তু আমাদের কিন্তু ত্বকের জন্য ভীষণই উপকারী। আমাদের বয়স কিন্তু বাড়তে দেয় না মধু, এবং তার পাশাপাশি কিন্তু ত্বককে কিন্তু ভিতর থেকে নরম ও উজ্জ্বল করে তোলে কিন্তু। এবার দেখো, প্রত্যেকটি কলার খোসার সাথে কিন্তু মধুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে কিন্তু ত্বকে অ্যাপ্লাই করে নিতে হবে ভালো করে ডলে ডলে। কলার খোসাগুলোকে ততক্ষণ পর্যন্তই কিন্তু এই মুখের মধ্যে রাব করতে হবে যতক্ষণ পর্যন্ত কলার খোসাটা একটু পাতলা না হয়ে যায়। বেশ ভালো করে কিন্তু, তবে হালকা হাতে অ্যাপ্লাই করবে, খুব বেশি চেপে চেপে কিন্তু অ্যাপ্লাই করবে না। আমি এখানে ভিডিও স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে মনে হচ্ছে আমি অনেকটা জোরে জোরে অ্যাপ্লাই কিন্তু করছি, তবে কিন্তু একদমই নয় বন্ধুরা, হালকা হাতে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে কিছুটা সময় ধরে, যতক্ষণ পর্যন্ত এটা পাতলা না হয়ে যায়। অন্ততপক্ষে 10 মিনিট তো সময় নেবেই। তোমরা ভালো করে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। দেখো এরকম পাতলা না হয়ে আসা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লাই করে নেবে কিন্তু। তারপরে যাদের চোখের নিচে আর কি কালো দাগ আছে, ডার্ক স্পট আছে, সেগুলো তারা কিন্তু এরকমভাবে কলার খোসাটাকে দিয়ে 5 থেকে 7 মিনিট কিন্তু রেখে দিতে পারো, আবার 2-3 মিনিটও তোমরা রেখে দিতে পারো। দেখো এভাবে কিন্তু আমি 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম, দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে কিন্তু কলার খোসাটাকে দিয়ে ভালো করে মুখে ম্যাসাজ করে নিচ্ছি। এরপরে হাতের সাহায্যে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে কিন্তু 1 মিনিট সময় ধরে।
ভালো করে ম্যাসাজ করে নিতে হবে সারা মুখে কিন্তু বন্ধুরা। কলার খোসাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে, ত্বককে কিন্তু অনেক বেশি গভীর থেকে ভেতর থেকে কিন্তু হেলদি করে তোলে। এবার দেখো ম্যাসাজ করার পর নর্মালি জল দিয়ে মুখটাকে কিন্তু আমি ধুয়ে এসেছি। দেখো এবার একটু, অথবা তোমরা ভিজে রুমাল দিয়েও কিন্তু মুখটাকে কিন্তু মুছে নিতে পারো। আমি এখানে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে একটু ভিজে রুমাল দিয়ে হালকা করে কিন্তু মুখটাকে মুছে নিচ্ছি। আর কতটা এখনই গ্লো করছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর মধুর কারণে কিন্তু ত্বকটার মানে গ্ল্যামারটাই কিন্তু পাল্টে যায় বন্ধুরা। এবার দেখো আমি কিন্তু সামান্য এক টুকরো মতন সামান্য একটুখানি কলা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কতটা পরিমাণ মানে কতটা কোয়ান্টিটির ফেস প্যাক বানাতে চাইছো তার উপর ডিপেন্ড করছে তোমাদের কলার পরিমাণটা। আমি কিন্তু এখানে এক কামড় মতন কলা নিয়েছিলাম বন্ধুরা, এক কামড় মতন কলা নিয়েছি, সেটাকে ভালো করে কিন্তু চটকে নিয়েছি হাতের সাহায্যে। চটকে নিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু 1 থেকে 1.5 চামচ পরিমাণ মতো।
মুলতানি মাটিটা দিয়েছি 1.5 চামচ পরিমাণ মতন। এরপরে আমি এখানে দিয়ে দেবো কিন্তু হাফ চা চামচের একটু বেশি পরিমাণ কিন্তু মধু। মধু কিন্তু আমি আগেও বলেছি, প্রথম রেমেডির ক্ষেত্রেও মধু, সেকেন্ড রেমেডির ক্ষেত্রেও কিন্তু মধুটাকে ইউজ করতে হবে। তবে যাদের মধু স্যুট না করে তারা কিন্তু তোমরা গ্লিসারিনটা ইউজ করতে পারো অনায়াসেই। তবে সবথেকে ভালো হয় যদি তোমরা মধুটাকে ব্যবহার করতে পারো, কারণ মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং উপাদান কিন্তু আমাদের ত্বকে দাগছোপ পড়তে দেয় না, তার পাশাপাশি ত্বকের যে বয়স্ক ভাব সেটাও কিন্তু কমিয়ে ত্বক কিন্তু অনেক বেশি ইয়াং ও উজ্জ্বল করে তোলে ভেতর থেকে। আর এই ফেস প্যাকটা কিন্তু আমাদের ত্বকের সানট্যানটাকে রিমুভ করবে খুব সহজে এবং ত্বকের কিন্তু মানে উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। এবার দেখো বন্ধুরা কি আমি এটাকে কিন্তু কোনো রকম কোনো জল ছাড়াই কিন্তু কলা, মুলতানি মাটি এবং কিন্তু মধু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। কোনো রকম জল ছাড়া একটু আঠালো হবে কিন্তু মিশ্রণটা, তাতে ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই। এটা কিন্তু আস্তে আস্তে যত মেশাবে তত দেখবি জিনিসটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে, স্মুথ হয়ে আসবে। তো দেখো আমার ফেস প্যাকটা রেডি। এবার এটাকে কিন্তু ফেসে অ্যাপ্লাই করতে হবে। আমরা প্রথমে কি করেছিলাম, কলার খোসাটাকে দিয়ে কিন্তু কলার খোসা মধু দিয়ে কিন্তু ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে মুখটাকে মুছে নিয়েছিলাম। সেই ভেজা মুখেই কিন্তু আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্যাকটাতে জল না থাকার কারণে কিন্তু জিনিসটা কিন্তু খুব আঠালো হয়েছে, তাই কিন্তু তোমাদের এই যে বেয়ে পড়ার যে ব্যাপারটা সেটাও কিন্তু ইরিটেটিং ব্যাপারটাও নেই। আর তার মধ্যে কিন্তু খুব স্কিনের জন্য কিন্তু একটা খুব সফটনেস ব্যাপার দেবে কিন্তু স্কিনে, এবং খুব দুর্দান্ত একটা ইনস্ট্যান্ট একটা ফর্সা উজ্জ্বল ব্যাপার তো আছেই। তার সাথে সাথে ত্বকের কিন্তু দাগ ছোপটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ক্লিয়ার করে বন্ধুরা, সানট্যানটাকে রিমুভ করে কিন্তু এই ফেস প্যাকটা। তো দেখো অল ওভার ফেসে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা অনেক কিন্তু এফেক্টিভ একটা ফেস প্যাক কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের জন্য, বিশেষ করে যারা আমরা প্রত্যেক দিন ঘর থেকে রোজ রোজ বেরোই তাদের জন্য কিন্তু খুবই এফেক্টিভ। তো দেখো আমি 15-20 মিনিট এটা কিন্তু অ্যাপ্লাই করে রেখে দিয়েছি। এবার এটাকে কিন্তু মুখটা আমার নর্মালি জল দিয়ে ধুয়ে আসতে হবে। তার আগে বলি বন্ধুরা, দেখো এই ফেস প্যাকটা কিন্তু আমার পুরোপুরি টান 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 করে শোকাবে না, যে অনেকটা হয় না যে একদম শুকিয়ে টান হয়ে যায়, কথা বলতে পারা যায় না, এরকম কিন্তু শোকাবে না। এটা একটু নরম নরমই থাকবে, কারণ যেহেতু এতে কলা ব্যবহার করা হয়েছে তাই একটু কিন্তু নরম নরমই থাকবে এই ফেস প্যাকটা। তো দেখো 15-20 মিনিট রেখে দিয়েছি। এবার কিন্তু এটাকে নর্মালি জল দিয়ে কিন্তু আমার মুখটা ধোয়ার পালা। নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নিতে পারো, অথবা আবার কিন্তু একটা ভিজে রুমাল দিয়েও কিন্তু মুখটাকে মুছে নিতে পারো। দেখো 15-20 মিনিট রেখে দেওয়ার পর নর্মালি জল দিয়ে কিন্তু আমি মুখটা ধুয়ে এসেছি। আর কি দুর্দান্ত একটা রেজাল্ট দিয়েছে বন্ধুরা, জাস্ট পাগল করা কিন্তু একটা রেজাল্ট কিন্তু পেয়েছি, এত সুন্দর বন্ধুরা। আর মুখটা না অনেকটা বেশি সফট একটু এবং নরম নরম একটা ব্যাপার কিন্তু এসছে, একটা বেবি সফট স্কিন দেয় কিন্তু। তোমরা প্রত্যেকেই বলবো ব্যবহার করে দেখো রাতের বেলায় কলা কিন্তু দুর্দান্ত আমাদের জন্য। কিন্তু আমরা অনেকেই প্রত্যেকেই মানে আমরা প্রত্যেকেই, অনেকেই বলা ভুল, প্রত্যেকেই কিন্তু কম বেশি রোজ একটা অর্ধেক কলা কিন্তু খেয়েই থাকি। সেই কলা খোসাটাকে ফেলে না দিয়ে যদি এইভাবে অ্যাপ্লাই করো, দেখবে খুব ভালো ফলাফল কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেক দিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে করে দেখো, খুব ভালো ফলাফল পাবে বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই ভিডিওটি তোমরা দেখে রেমেডিটি তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করো, তারপরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের ফলাফলটা তোমরা কেমন পেলে। অবশ্যই কিন্তু দীর্ঘদিন কিন্তু অ্যাপ্লাই করতে হবে যে কোনো রেমেডি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।